एक परिवर्तन करके दिल्ली सरकार को हटाओ देश से। कोई आधार का जरूरत नहीं होगा, कोई आधार नहीं आएगा।
চালুনি আবার ছুঁচের বিচার করছে। মমতা ব্যানার্জি আওয়াজ আজকেও আমাদের বাংলাতে এমন আওয়াজ উঠবে, পেইলেছে রে পেইলেছে, অভিষেকের পিসি পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা বুবু পেইলেছে। 26 সালের পর কোথা পালাবে? মোদি তো অনেক দূরে থাক, দিল্লি বহুত দূর। তুমি তোমার রাজ্যে ক্ষমতায় থাকতে পারবে কি না সেটা ঠিক করো, আর ক্ষমতাচ্যুত হলে কোথায় যাবে বড়িয়া বিস্তার বেঁধে।
আগামী 26-এর লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই।
26-এ যান বাঁচানোর লড়াই, 26-এ তৃণমূলের যান বাঁচানোর লড়াই, 26-এ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই।
আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লি যাবে এবং এসআইআর এর প্রতিবাদে বাংলার ক্ষমতা কি সারা ভারতবর্ষকে দেখাবে।
এ বলেছিল না, আমার বিরুদ্ধে যদি কেউ এতটুকু অভিযোগ করতে পারে, ইডি সিবিআইকে লাগবে না, আমি নিজে নিজে ফাঁসির মঞ্চে চলে যাব। ও অভিষেক বাবু, তোমার তো নাম চার্জশিটে চলে এসছে, নট করো অভিষেক ব্যানার্জি, যদি বাপের বেটা হবে, যদি এক বাপের পয়দা হবে, তাহলে তুমি জবাব দাও। তুমি নির্বাচন কমিশনের কাছে কি বলেছিলে যে আমি এফিডেভিট করে দিয়েছিলে আমি ঘর ভাড়া দিয়ে খাই, তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? তাহলে ওই কালীঘাটের পাঁচতলা বাড়িটা যেখানে লিফট চলে, যেখানে ঝাড়বাতি চলে, সেই বাড়িটা কার?
মোদিকে যদি কেন্দ্র থেকে হাঁটিয়ে দেওয়া যায়, আধার কার্ড দেখানোর কোনো দরকারই হবে না।
কে বলছে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জি। ওর ক্ষমতা আছে মোদিকে হাঁটানোর? একটা পাথরে কেউ যদি মাথা ঠোকে তার মাথা ফেটে যায়, পাথরের মাথা খাটে। আজকে 20টা রাজ্যে ক্ষমতায় দিল্লির প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জিকে ইয়াদ করো, নোট করো মমতা ব্যানার্জি, স্মরণ করো। তুমি না বলেছিলে যে মোদির কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, স্বরাষ্ট্রমন্ত্রীর কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, কোথায় তোমার দড়ি? কোথায় তোমার দড়ি? তোমার আলালের ঘরের দুলাল বলেছিল 1 লক্ষ লোক নিয়ে 100 দিনের কাজের টাকা আনতে যাচ্ছি। তাই দিল্লির পুলিশ মারে নেই, ধরে নেই, কিচ্ছু করেনি। রাজঘাটে শুধু সিটি মেরেছে, বাঁচাও সাধু বাবা। তোমার এমএলএরা ফোন হারিয়ে ফেললো, জুতো হারিয়ে ফেললো, চটি হারিয়ে ফেললো। তারপরের দিনে গ্রাম উন্নয়ন দপ্তরে ওই অভিষেকের বাচ্চা মেয়েদের পাল্লুতে ঢুকতে এলো। ওখানে ছিল পাটির বাচ্চা, আর এখানে হলেই মরদের বাচ্চা। তুমি না বলেছিলে ওয়াকফ নিয়ে মুসলমানরা আন্দোলন করলে দিল্লি চলে যাও, তা চলো না দিল্লিতে। 26 সালে ভোট পেলেছে রে পেলেছে। ওই যে হাসিনা বুবুর ওখানে হয়ে গেল গণতন্ত্রের অভ্যুত্থান। হাসিনা বুবু যখন পেলে এলো মোদির কাছে, সে ইরানে গেল না, আরবে গেল না, দুবাইয়ে গেল না, পাকিস্তানে গেল না, আফগানিস্তানে গেল না, মুসলমান দেশে গেল না। অথচ হাসিনা বুবু মুসলমান, মমতা বুবুর খালা বলে। সেই হাসিনা যখন পেলে এলো তখন ওদের একটা মেয়ে কি বলছে, পেলেছে রে পেলেছে, হাসিনা পেলেছে, মোদির বউ পেলেছে। গণ অভ্যুত্থানে আওয়াজ হলো। আজকেও আমাদের বাংলাতে এমন আওয়াজ উঠবে, পেলেছে রে পেলেছে, অভিষেকের পিসি পেলেছে, পেলেছে রে পেলেছে, মমতা বুবু পেলেছে। 26 সালের পর কোথা পালাবে? মোদি তো অনেক দূরে থাক, দিল্লি বহুত দূর। তুমি তোমার রাজ্যে ক্ষমতায় থাকতে পারবে কি না সেটা ঠিক করো, আর ক্ষমতাচ্যুত হলে কোথায় যাবে বড়িয়া বিস্তার বেঁধে সেটা ঠিক করো। কারণ বাংলায় তামান্না খুন করেছে, বাংলায় 26,000 চাকরি খেয়েছো, বাংলায় সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছ না, বাংলায় 32,000 প্রাইমারি টিচারের চাকরি গেল গেল অবস্থা। চালুনি আবার ছুঁচের বিচার করছে।
26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর লড়াই নয়, বিজেপিকে শূন্য করার লড়াই, কি বলবেন?
26-এ যান বাঁচানোর লড়াই, 26-এ তৃণমূলের যান বাঁচানোর লড়াই, 26-এ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই। 1 জানুয়ারি বছরের প্রথম দিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে তৃণমূলের আরাবুল ভার্সেস শওকত মোল্লা কেলাকেলি কেলাকেলি। আজকে হুমায়ুন কবির ভার্সেস তৃণমূল। আজকে কল্যাণ ব্যানার্জি বলছে মহুয়ার মুখ দেখলে পাপ, তাই 26 সালে মমতার বিসর্জন হবে, তাই ঢাকির পুজো হয়ে গেল, মা দুর্গার বিসর্জন হয়ে গেল। এরপরে 26 সালে এই ঢেমন মুখ্যমন্ত্রী, 26,000 চাকরি খেকো মুখ্যমন্ত্রী, সরকারি কর্মচারীদের দিয়ে লুট করার মুখ্যমন্ত্রী এবং তামান্না হত্যাকারীর মুখ্যমন্ত্রী এবং অভয়া হত্যাকাণ্ডের মুখ্যমন্ত্রী, ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার মানুষ নিয়ে নেবে। কারণ ও বেঁচে আছে, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে শুধুমাত্র মুসলমানদের ভোটে। 21 সালের আঁকড়া দেখুন, 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমানদের ভোট। কিন্তু সেই মুসলমানদের ভোটে জিতে আজকে মুসলমানদেরকে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে বলছে দিল্লি যাও। আজকে এসআইআরে অলরেডি 25% অনুপ্রবেশকারী বাঁচাও সাধু বলে পেইলেছে, পেইলেছে, বাংলাদেশ পেইলেছে, মমতা বুবুর ভোট পেইলেছে। এই জন্যেই মমতা বুবু, মমতা খালা, অভিষেক ব্যানার্জি এখন হাত ধরাধরি করে হাঁটছে, অর্থাৎ উট পাহাড় সে নিচে নামা।
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার ডাক দিয়েছেন, বলেছেন বাংলার ক্ষমতা দিল্লি গিয়ে দেখাবো।
কেন বাংলার ক্ষমতা বাংলায় দেখাক না? আমি অভিষেক ব্যানার্জিকে বলতে চাই, নট করো অভিষেক ব্যানার্জি, যদি বাপের বেটা হবে, যদি এক বাপের পয়দা হবে, তাহলে তুমি জবাব দাও। তুমি নির্বাচন কমিশনের কাছে কি বলেছিলে যে আমি এফিডেভিট করে দিয়েছিলে আমি ঘর ভাড়া দিয়ে খাই, তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? তাহলে ওই কালীঘাটের পাঁচতলা বাড়িটা যেখানে লিফট চলে, যেখানে ঝাড়বাতি চলে, সেই বাড়িটা কার? তোমার একটা কাকু ছিল না, যে বলতো আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে কেউ ছুতে পারবে না, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। চাকরি, প্রাইমারি চাকরির চুরির দুর্নীতির, তাতেও ওর নাম ছিল। এ বলেছিল না আমার বিরুদ্ধে যদি কেউ এতটুকু অভিযোগ করতে পারে, ইডি সিবিআইকে লাগবে না, আমি নিজে নিজে ফাঁসির মঞ্চে চলে যাব। ও অভিষেক বাবু, তোমার তো নাম চার্জশিটে চলে এসছে, কাকুর চার্জশিটে তোমার নাম সিবিআইয়ের প্রাইমারি টিচারের দুর্নীতিতে চলে এসছে। কবে তুমি ফাঁসির মঞ্চে দেবে? হ্যাঁ, বড়াং করছো। অর্থাৎ তত যদি সতীর বাচ্চা হবে তাহলে ফাঁসির দড়ি কোথায়? এসো, হাইকোর্টে তোমার জন্য ফাঁসির দড়ি তৈরি আছে।